বৃষ্টিটা কাল রাত থেকে একদম থেমে গেছে। সকালবেলায় দেখুন কতগুলো পশু পাখি সব এসে পড়েছে একটু দেখা করার জন্য। চলুন এবার তাহলে রান্নাঘরে যাই। নমস্কার, আমি জয়শ্রী, আর আজকে আমি রান্না করছি সমস্ত নিরামিষ আইটেম, একদম পেঁয়াজ রসুন ছাড়াই। তবে প্রত্যেকটা আইটেমই ভীষণ ইউনিক। আপনারা দেখতে থাকুন আর আমি রান্না করতে থাকি। এই যে এখানে বসিয়ে দিলাম মুগ ডাল। তবে মুগ ডালটা আগেই ভেজে সেদ্ধ করে রেখেছি, ওটা আর দেখালাম না, ওটা তো সবাই সবসময় করেন। তবে আমি যেভাবে করছি মুগ ডালটা সেটা একটু দেখালাম। ওইদিকে দেখলেন তো জিরে, আদা আর একটু দারচিনি ভালো করে বেটে নিলাম শিলে। শিলে বাটা মশলায় রান্না করলে রান্নার স্বাদ তো বাড়েই। আর এখানে নিয়েছি জানেন তো 3টে টমেটো, একটু কুচো করে নিয়েছিলাম। আর এর সঙ্গে দেব কিছুটা কাজু আর কিশমিশ, যেগুলো আগেই ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন বাজারের জিনিসে যা ময়লা, কোনো জিনিস না ধুয়ে আর খাওয়া যায় না বলুন। এগুলো দিয়ে দিলাম। আর কিছুটা তেঁতুলও ভিজিয়েছি, একটু তেঁতুলও দেবো। এখন তো টমেটো, খেজুর, কিশমিশ সবগুই মিষ্টি, এই মিষ্টিতে একটু তেঁতুল দিলে ভালোই লাগবে। মশলাটা ভালো করে কষিয়ে নিই। এই যে তেঁতুল গোলাটা দিয়ে দিলাম চাটনির মধ্যে, তবে সবটা দেবো না, একটু রেখেই দেবো তেঁতুল গোলা। এইটা দিয়ে একটু পুদিনা পাতার চাটনি করার ইচ্ছা আছে, দেখি আজ আর বোধহয় হবে না, কাল দেখব। এখন এটা ফ্রিজে রেখে দেবো। আর বেশ কিছুটা মোরব্বা ছিল, এখন বড্ড বর্ষাকালে রেখে দিলে গন্ধ হয়ে যায়। মোরব্বার টুকরো টুকরো করে নিয়েছি আর চাটনির সঙ্গে মিশিয়ে দিলাম। এতে কিন্তু কোনো রকম আর আলাদা মিষ্টি একেবারেই লাগবে না। চাটনিটা হতে থাকুক আর ডালটা করে নিই। এই মুগ ডালটা আজকে করেছি, একটু কুমড়ো আর সামান্য একটু গাজর কুচি করে দিয়েছি। আর এইভাবে মুগ ডাল করলে খুব ভালো লাগে খেতে। আমি কিন্তু এখানে সামান্য মিষ্টি আর নুনটা দিয়ে দিয়েছি, আর আপনারা আপনাদের মতন করে মিষ্টি দেবেন মুগ ডালে। মুগ ডাল মিষ্টি ছাড়া খাওয়া যায় না। চাটনিও আমার হয়ে গেল। মুগ ডালে বেশিরভাগ সময় আমরা ঘি দিই, তবে আজ মশলা টশলা দিয়ে করেছি, আজ কিন্তু আর ঘি দেবো না, এইভাবে বাটার দেবো। দারুণ খেতে লাগে, গন্ধও হয় একটা হালকা, আর খুব সুন্দর খেতে হয়। পোস্ত করার জন্য পোস্তটা ভিজিয়েছি, তবে পোস্তর সঙ্গে সামান্য সাদা তিল আর একটুখানি সাদা সর্ষে দিয়েছিলাম। আর এদিকে আলুগুলো ছেড়ে পোস্তর আলুটা একটু লাল করে ভাজবো। বেশ খানিকটা ছোলার ডালও ঘন্টা দুয়েক আগে ভিজিয়েছিলাম, তাতে কাঁচা লঙ্কার আদা দিয়ে দিয়ে দিলাম। এটা ততক্ষণ পিষে রাখি। আলুগুলো লাল লাল হয়ে এসছে, আলুগুলো এবার তুলে রাখবো। আজ কিন্তু পোস্ত করবো শুধু আলু দিয়ে নয়, এই সোয়াবিন আর আলু দিয়ে। অনেক সময় তো হয় যে সুগারের লোকেরা বেশি আলু খেতে পারে না, বা অনেকে আলু খুব পছন্দও করে না, তাদের জন্য একটু কিন্তু এইভাবে পোস্ত করে দিলে খেতে খুব ভালো লাগে।
সোয়াবিনটা কিন্তু আগেই গরম জলে ধুয়ে নিয়েছি, আর এবার নুন দিয়ে দিলাম। এইভাবে সোয়াবিন ভাজবেন, একটা সোয়াবিনও কড়াইয়ের নিচে লাগবে না নুন দিয়ে। সোয়াবিনটা খুব ভালো করে ভাজবো, বেশ লাল লাল হওয়া পর্যন্ত। আর পোস্তটা বেটে নিই ততক্ষণে। প্রায় 2-3 ঘন্টা ভিজেছে পোস্তটা, ওই জন্য বাটতে আমার একটু অসুবিধা নেই। এই সোয়াবিনের সাথে পোস্তটা কিন্তু খুব ভালো করে ভাজবো। যখন ঠিক পোস্ত ভাজার একটা সুন্দর গন্ধ উঠবে তখন ওতে আলু মেশাবো। ছোলার ডালটা বেটেছি, তবে ছোলার ডালে একটু জল আছে, সেই জলটাকে ছেঁকে বার করে দেওয়ার জন্য নেটে ফেলে দিয়েছি ডাল বাটাটা। আর পোস্তটা দেখুন কেমন সুন্দর ভাজা হয়েছে, আলুগুলোও মিশিয়ে দিয়েছি। আর এই যে ছোলার ডালটাকে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তাতে ভেতরে যতটা জল আছে সবটাই বেরিয়ে যাবে। ব্যাস, পোস্ত আমার ভাজা হয়ে গেছে, আলু মিশানো হয়ে গেছে। আর এতে দিয়ে দেবো এখন পরিমাণ মতো জল। তবে সোয়াবিনে একটু তেল বেশি লাগে, তবে সব তেলটা কিন্তু আমি ভাজায় দিইনি, একটু কাঁচা তেলও দিলাম। দেখুন ছোলার ডালটা এবার ঢেলে নিয়েছি বাটিতে, লঙ্কা বাটা দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ছোলার ডাল এমন একটা জিনিস যে ছোলার ডাল করেই খান আর তাকে বড়া ভেজেই খান, খুব ভালো লাগে। তবে আমি আজ এই পনিরের ভেতরে পুর হিসাবে ছোলার ডালটাকে দেব, এই জন্য পনিরের এই পিসটার উপরে একটু জল বুলিয়ে নিলাম। এবারে ডাল বাটাটা দিয়ে দিলাম, আর উপর থেকে আর একটা পিসকে এর সঙ্গে ভালো করে চাপিয়ে দেবো। এইরকম বড়া যদি কাউকে টিফিনেই দেওয়া হয় বা অফিসে দেওয়া হয়, একটা খেলেই পেট ভরে যাবে। এবার একটুখানি বেশি ঘন করে বেসন গুলে নিয়েছিলাম, তাতে ডুবিয়ে ছেড়ে দিলাম তেলে। তবে এটা ডুবো তেলে ভাজলে খুব ভালো হয়, ঘরোয়াভাবে খাবো তো, ওই জন্য তেলের পরিমাণটা কম দিয়েছি। একটু ধীরে ধীরে বেশ 7-8 মিনিট ধরে পনিরের এক একটা পিঠ আমি ভেজে নেব। পোস্ত একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, এই গন্ধটা ভারী ভালো হবে। আর দেখুন এইভাবে একটু লাল করে করে ভেজে নিতে হবে। খেতে কিন্তু গরম ভাতে অসাধারণ লাগে। একটা হয়ে গেল, এবার আর একটা। একটু ফেটে ফেটে গেলেও অসুবিধা নেই, সুন্দর ভাজা হয়ে যাবে। আর এগুলো গুছিয়ে নিচ্ছি, আমার এক বন্ধুকে পাঠাবো বলে। এই যে তাকে ভাত দিয়েছি, পোস্ত, বড়া, ডাল আর চাটনি, আর সঙ্গে একটা পেয়ারা দিয়েছি। এই পেয়ারাগুলো কয়েকটাই ঘরে আছে।
সব কিছু রেডি হয়ে গেছে, তবে একটু 1টা বেজে গেছে, দুপুরের খাবার তো তাড়াহুড়া করে আজকে পাঠাচ্ছি। এই যে আর একটা বড়াও হয়ে গেল। এবার সব রেডি করে আগে তারটা পাঠিয়ে দিই। তবে আমি আসি, টাটা।